তুমি কি কখনো এমনভাবে কেঁদেছ যেখানে মানুষ না দেখলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছেন? একাকী রাতে যখন কান্না আসে, ভেঙে পড়া হৃদয়টা যখন আর নিজেকে ধরে রাখতে পারে না, ঠিক তখনই তোমার সেই কান্না পৌঁছে যায় আসমানের চূড়ায় আর কেঁপে ওঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ। হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখের এমন কান্না আছে যা কেয়ামতের দিনে আগুনকে নিষিদ্ধ করে দেয়, এবং তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে একাকী কাঁদা। মানুষ কান্না করে কষ্টে, বেদনায়, লজ্জায়, ভালোবাসায়, কিন্তু যখন সে কাঁদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ও আল্লাহর ভালোবাসায়, তখন সেই কান্না হয়ে যায় বিশ্বের সবচেয়ে পবিত্র কান্না। যুবক আর তওবার একটা কান্না দেখেন। এক যুবক গুনাহের জীবনে ডুবেছিল। এক রাতে সে আল্লাহর সামনে পড়ে কাঁদতে লাগলো। সে বলল, হে আমার রব, আমি ব্যর্থ, আমি দুর্বল, আমি পাপী, আমাকে ক্ষমা করে দাও। সে এতটা কাঁদছিল যে আল্লাহর ফেরেশতাদের বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, তোমরা কি শুনেছ এই বান্দার কান্না? আমার আরশ কেঁপে উঠেছে তার তওবার কান্নায়, এবং আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না। এক রাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আপনি তো সব ক্ষমাপ্রাপ্ত। তবুও তিনি কাঁদলেন। কারণ ছিল, আমি কি শুকরিয়া আদায়কারী বান্দা হব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতার কান্না, এটাও আরশকে নাড়া দেয়। রাতের নিঃশব্দতা, সবাই যখন ঘুমিয়ে থাকে, তুমি যখন সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি একা, কেউ নেই আমার তুমি ছাড়া, তখন ফেরেশতারা শুনে বলে, এই বান্দার কান্না তো আসমান ছুঁয়ে ফেলেছে। কোরআনুল করিমের মধ্যে বলা হয়েছে, যারা রাতে তাদের প্রভুর জন্য কাঁদে, সিজদায় পড়ে থাকে। এক ব্যক্তি বলল, আমি তওবার পরও শান্তি পাচ্ছি না। তিনি বললেন, তুমি কখনো এমন কেঁদেছ যার শব্দ কেবল তোমার আল্লাহ জানে? আল্লাহ জানেন তোমার চোখ ভিজেছে কি না। মা যখন সন্তানের জন্য কান্না করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কান্নার প্রতিদান দেন। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পানির জন্য কান্না করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জমজম উপহার দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে ফাতেমাকে কিছু বললেন। ফাতেমা কাঁদলেন, আবার হাসলেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি আমার পরে সবচেয়ে আগে আমার সাথে দেখা করবে। এই কান্না ছিল ভালোবাসার, তৃষ্ণার, জান্নাতের প্রতীক্ষার কান্না। যদি তুমি কখনো কাঁদতে না পারো, জেনে রাখো এই অন্তর হয়তো পাথরের মতো কঠিন হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে যার চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে এক ফোঁটা অশ্রু ফেলেছে। এর দ্বারা বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়েতে যে ব্যক্তি এক ফোঁটা চোখের পানি ফেলবে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমাদের করণীয় কিছু আমলের কথা বলি। গভীর রাতে উঠে 2 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়া, নিয়মিত কোরআন শরীফের তেলাওয়াত করা, মৃত্যুকে স্মরণ করা, কেয়ামতের ভয় করা। আরও বহু আমলের বিষয় আছে। একটি হাদিসের মধ্যে এইটিও বলা হয়েছে, যে ব্যক্তি একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ বয়ে দেয় অশ্রু, কেয়ামতের দিন সে হবে সেই 7 শ্রেণীর একজন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এই রাত তোমার আরশ ছুঁয়ে ফেলার মতো রাত হতে পারে। তোমার কান্না পৌঁছাতে পারে আকাশের ওপারে। তোমার অশ্রু হতে পারে তোমার জান্নাতের চাবি। কেন থামো ভাই? একটু কেঁদে নাও, একটু ভালোবাসো আল্লাহকে, একটু তওবা করো আর দোয়া করো, হে আল্লাহ, এই চোখকে এমন বানিয়ে দাও যে চোখ তোমার ভয়ে কাঁদে আর তোমার আরশ কেঁপে ওঠে।